হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 3rd semester যে সমস্ত স্টুডেন্টরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে Major অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে, তাদের জন্য আজকে কিন্তু আমি এথিক্যাল ভ্যালুজের যে ইউনিট নাম্বার 1 আছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে অবশ্যই পার্ট 1 ভিডিও, এর আগে আমি সিলেবাসটা আলোচনা করেছিলাম। তোমাদের কিন্তু এই পেপারটা থাকবে সম্পূর্ণ এমসিকিউ ওরিয়েন্টেড পরীক্ষা হবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সে রয়েছে তাদের কোর্স ফি রয়েছে 1199 রুপিস অল সাবজেক্ট, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকায় পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, এথিক্স শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হবে ইথোস। চারটা করে অপশন থাকবে, মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন্স কিন্তু তোমাদের হবে, ওএমআর শিটে পরীক্ষাটা দিতে হবে। পরবর্তী প্রশ্ন, পিটার সিঙ্গার সম্পাদিত অ্যাপ্লাইড এথিক্স নামে প্রবন্ধ সংকলনটি কত সালে প্রকাশিত হয়েছিল? এটা হবে 1986। ক্লিয়ার? 1986 সালে। পরবর্তী প্রশ্ন, পল টেলরের মতে নীতিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? এটা হবে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। পরবর্তী প্রশ্নে চলে আসব, উইলিয়াম লিলির মতে নীতিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? এটা হবে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, নীতিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? এটা হবে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কোনটি? উত্তর হবে কেবল মানুষের ঐচ্ছিক আচরণ নিয়ে কিন্তু নীতিবিদ্যা আলোচনা করে। পরবর্তী প্রশ্ন, আদর্শনিষ্ঠ বিজ্ঞানের কাজ কি? আদর্শনিষ্ঠ বিজ্ঞানের কাজ হচ্ছে খ নম্বর অপশনটা সঠিক হবে, নৈতিক মানদণ্ড ও নিয়মাবলীর পরিপ্রেক্ষিতে মানুষের আচরণের মূল্যায়ন করা। পরবর্তী প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, কোনটি নীতিবিদ্যার অন্যতম লক্ষ্য? সঠিক উত্তর হবে খ নম্বর অপশনটা, নৈতিক মানদণ্ডগুলিকে ব্যাখ্যা ও বিচার করে সৎ জীবনযাপনে সাহায্য করা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 9, নীতিবিদ্যার আলোচনার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষাপটে বৈপ্লবিক পরিবর্তন এনেছে কোনটি? উত্তর হবে ভাষাতাত্ত্বিক অধিনীতিবিদ্যা ও ফলিত নীতিবিদ্যা। পরবর্তী প্রশ্ন, এক সময় নীতিবিদ্যার আলোচনার কেন্দ্রবিন্দু কি ছিল? সঠিক উত্তর হবে মানুষ ছিল নীতিবিদ্যার কেন্দ্রবিন্দুতে বা আলোচনার বিষয়। পরবর্তী প্রশ্ন, বর্তমানে প্রজনন বিদ্যার পরিবর্তনের ফলে কোনটি সম্ভব হয়েছে? সঠিক উত্তর হবে টেস্ট টিউব শিশুর জন্মদান। পরবর্তী প্রশ্ন, ফলিত নীতিবিদ্যার পুনর্জাগরণের ইতিহাস হিসাবে পাশ্চাত্য নীতি দর্শনের কত বছরের ইতিহাসকে পিটার সিঙ্গার উল্লেখ করেছেন? এটা হবে গত 20 বছরের।
পরবর্তী প্রশ্ন, সেন্ট অগাস্টিন ও সেন্ট অ্যাকুইনাস কোন বিষয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করেছেন? সঠিক উত্তর হবে যুদ্ধের যথার্থতা। পরবর্তী প্রশ্ন, হিউম কোন গ্রন্থে আত্মহত্যার সপক্ষে যুক্তি দিয়েছেন? এটা হবে অন সুইসাইড গ্রন্থে, অন সুইসাইড গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, মিল কোন ব্যাপারে বিশেষ আগ্রহী ছিলেন? সঠিক উত্তর হবে নারী স্বাধীনতার ব্যাপারে কিন্তু বিশেষ আগ্রহী ছিলেন। পরবর্তী প্রশ্ন, পিটার সিঙ্গারের মতে নীতিতত্ত্ববিদরা তাদের অমূর্ত নীতিতত্ত্বের পাশাপাশি কিসে যোগ দিয়েছিলেন? উত্তর হবে ব্যবহারিক নীতি চর্চাতে কিন্তু যোগ দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, পিটার সিঙ্গারের মতে ফলিত নীতিবিদ্যা ও নীতিশাস্ত্রের মধ্যে সম্পর্ক কেমন? সঠিক উত্তর হবে সমান্তরাল সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটল তার নিকোম্যাকিয়ান এথিক্স এ মানুষের বুদ্ধির নানা দিকের কথা বলতে গিয়ে কিসের ওপর সর্বাপেক্ষা বেশি গুরুত্ব আরোপ করেছেন? এটা হবে বিচক্ষণতার ওপর। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটল কাকে নৈতিক ভালো মন্দ বিচারের করে কর্তব্য পালন করার পক্ষে সক্ষম বলে মনে করেন? এটা হবে বিচক্ষণ মানুষকে। পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন আজকের, উপযোগিতাবাদের মতে বা উপযোগবাদীদের মতে আদর্শ নৈতিক কর্ম কোনটি? সঠিক উত্তর হবে সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ উৎপাদনকারী কর্ম। তো এই 20টা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হলো IDC ethical values. এর পরবর্তী ক্লাসে আরো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে পার্ট 2 ভিডিওতে। তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইনে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.